বেশি না, দশ পনেরো হাজার।
দশ পনেরো টাকা টিকিট। তো দেখতে পাচ্ছেন মানে কীভাবে এখানে খাবার বানানো হয়। তো এখানে কিন্তু অনেক কিছু দিয়ে খাবার বানানো হয়। গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী ও শৌখিন পেশা হচ্ছে মাছ ধরা। দেশের অর্থনীতির একটা সিংহভাগ আসে এই মাছ ধরা থেকে। জেলেরা মাছ ধরার মাধ্যমে নিজের পরিবারের চাহিদা পূরণ করে, দেশের চাহিদা পূরণ করে এবং এই মাছ রপ্তানি করার মাধ্যমে দেশের অর্থনীতিতে অন্যতম ভূমিকা পালন করে। আজকে আমরা এসেছি কিছু শৌখিন মানুষের কাছে, যারা মাছ ধরার মাধ্যমে নিজেদের অবসর সময় কাটায়। সো চলেন দেখা যাক বিস্তারিত।
বেশি না, দশ পনেরো হাজার।
দশ পনেরো টাকা টিকিট। তোমার মাছ পাইছো একটাও?
হ্যাঁ পাইছি,
কয়টা?
চারটে পাঁচটা।
সকাল থেকে?
এ এত মানুষ মাছকে দিয়ে নিতে হয় নাকি?
হ্যাঁ, জিয়ানো না থাকলে মরে যাবে না।
হ্যাঁ, তা
আসলে তো কথা ঠিক।
দশ পনেরো হাজার।
দশ পনেরো হাজার এরকম, আমি সঠিক জানি না।
কয়দিন ধরতে পারবো?
একদিন
এই কয়টা পাইছে?
চারটে পাঁচটা হবে না।
এখানে মাছ ধরার জন্য রয়েছে টিকিটের ব্যবস্থা। মূলত একজন পুকুর মালিক তার পুকুরে এরকম মাছ চাষ করে এবং বছর একটা সময় জেলেদের কাছে এগুলো বিক্রি করে। এখানে অনেক লোক আসে মাছ ধরতে, সবাইকে টিকিট কিনে এখানে মাছ ধরতে হয়। প্রতিটা টিকিটের মূল্য দশ থেকে পনেরো হাজার টাকা অথবা তার অধিক হয়ে থাকে। এখানে টিকিটের দাম নির্ধারণ করা হয় পুকুরের আয়তন, মাছের পরিমাণ এবং সময়সীমার উপর নির্ভর করা হয় এখানে টিকিটের দাম। এখানে শহর, গ্রাম উভয় জায়গা থেকে আসে মানুষ মাছ ধরতে।
ভাই দিলা দেন, ভাই দিলা দেন, ভাই দিলা দেন।
তো গাইস দেখতে পাচ্ছেন মাছগুলো পাওয়ার পর কিন্তু এখানে জিয়ে রাখে আর কি, মানে এখানে যাতে মাছটা না মারা যায়। তো এখানে কিন্তু অনেকগুলো মাছ পাইছে তারা। অ্যান্ড একটু আগে আমরা দেখলাম এখানে কিন্তু দুইটা মাছ পাইছে। তো আমরা গেছিলাম সুন্দরবন, সুন্দরবন থেকে আসার পথে আর কি এটা বাজলো। অ্যান্ড
এখানে আছি আমরা সবাই। এখানে আমরা যতদূর যা জানলাম যে দশ পনেরো হাজার টাকার টিকিট এবং সারাদিন আপনি মাছ ধরতে পারবেন, যতগুলো মন চায় ধরে নিতে পারবেন, কোনো বাধা বাধ্যকতা নাই, কিন্তু সারা- মাত্র একদিনের জন্য।
তো এখানে কিন্তু অনেক মাছ ধরতেছে। আর মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাছের আর কি আনাগোনা, এখানে কিন্তু প্রচুর মাছের আনাগোনা, আর অনেক মানুষ আছে এখানে।
মনে হয় বিশ পঁচিশটা ইয়ে হইবে, সিপ হইবে। দেখ এইখানে ঘুরে ফিরে দেখা যায় বিশটা সিট তো হইবেই।
কয়টা?
কি কি কও ভাই?
বিশটা ছিপ, বেশি, বিশ কি বিশটা ছিপ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে চারদিক ঘুরাইয়া যতগুলো লোক আছে মোটামুটি আপনার নব্বইটার মতো বসি আছে। এখানে মোটামুটি উনিশটা ঘাট এবং উনিশটা গ্রুপ আছে যারা আর কি এখানে মাছ ধরতে আসছে। মোটামুটি নব্বইটার মতো সামথিং কিছু বসি আছে তাদের কাছে।
সো গাইস এখানে কিন্তু যে উনিশটা ঘাট আছে এখানে, এই যে ঘাটগুলা এরকম কিন্তু উনিশটা ঘাট আছে। অ্যান্ড এখানে কিন্তু বসে আছে প্রায় নব্বইটা। তো এখানে উনিশটা কি গ্রুপ আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক আছে এখানে।
ঠিক আছে।
সো দেখতে পাচ্ছেন মানে কীভাবে এখানে খাবার বানানো হয়। তো এখানে কিন্তু অনেক কিছু দিয়ে খাবার বানানো হয়। তো এখানে কিন্তু অনেক কিছু আছে। এটা হচ্ছে রুটি, মানে মাছকে ধরার জন্য যত আর কি ধরনের আইটেম আছে সবগুলো দিয়ে খাবার বানানো হয় এখানে।
আর কি হয়েছে এ এ ছোড় কি কর্তৃপক্ষ এনা আট দিন কাঠ দেয়া লাগে।
ও খাবার বানানো যাবে এবার জীবিত মাছ।
মোট কয়টা পাইছেন ভাই?
কথায় আছে মাছে ভাতে বাঙালি, এটা বাঙালির ঐতিহ্য। আমাদেরকে এই ঐতিহ্যকে ধরে রাখতে হবে। জেলেরা মাছ ধরে দেশের অর্থনীতিতে অনেক ভূমিকা পালন করে, তাই জেলেদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। মাছ সহ দেশের অর্থনীতিতে ভূমিকা পালন করে এমন সকল জিনিসের উন্নয়নে আমাদের কাজ করতে হবে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সো টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।